বন্ধুরা, বাংলাদেশের রাজপথ আবারও উত্তাল। শাহবাগ মোড়ে চলছে ছাত্র জনতার উত্তাল বিক্ষোভ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার প্রতিবাদে মানুষ আজ রাজপথে নেমে এসেছে। আজকের ভিডিওতে জানাব শাহবাগে কি হচ্ছে, সরকারকে কি দাবি জানালো বিক্ষোভকারীরা, হাদির মৃত্যু কেন পুরো দেশকে নাড়িয়ে দিল এবং সবশেষে কি হতে পারে বাংলাদেশের রাজনীতিতে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আজ শুক্রবার সকাল থেকেই ঢাকার বিভিন্ন এলাকা থেকে ছাত্র জনতা একত্রিত হতে থাকে শাহবাগ মোড়ে। আগুন নয়, সংঘর্ষ নয়, মানুষ শান্তিপূর্ণভাবে চারপাশ ঘিরে অবস্থান নিয়েছে। তাদের কণ্ঠে একটাই দাবি, ওসমান হাদির হত্যাকারীদের বিচার চাই, নিরাপত্তা চাই, ন্যায় বিচার চাই। বিক্ষোভকারীরা অভিযোগ করছেন, সরকার সঠিকভাবে দায়িত্ব পালন করেনি, এ কারণেই প্রাণ দিতে হল ওসমান হাদিকে। বন্ধুরা, যে যুবকটি আজ দেশের মানুষের হৃদয়ের মানুষ, সে আর কেউ নন, শরীফ ওসমান হাদি। উনিশশো তিরানব্বই সালে জন্ম, ঝালকাঠির সাধারণ পরিবার থেকে উঠে আসা একজন প্রতিভাবান তরুণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা শেষ করে শিক্ষকতা পেশায় যুক্ত হন। শিক্ষক ছিলেন, নরম স্বভাবের মানুষ ছিলেন, এক সন্তানের বাবা ছিলেন, কিন্তু আজ তিনি নেই। তাকে নির্মমভাবে গুলি করা হল, তার জীবন কেড়ে নেওয়া হল। বন্ধুরা, এই মৃত্যু শুধু একজন মানুষের মৃত্যু নয়, এটা পুরো জাতির জন্য একটি বেদনার ঘটনা। বারো ডিসেম্বর পুরানা পল্টনে চলন্ত মোটরসাইকেল থেকে সশস্ত্র হামলা, রিকশায় বসা অবস্থায় গুলি করা হয় ওসমান হাদিকে। ঢাকা মেডিকেল, এভারকেয়ার, শেষমেশ সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল। ছ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে শেষমেশ বৃহস্পতিবার রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে বিদায় নেন তিনি। সরকার বলছে ঘটনা তদন্ত চলছে, সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে, আতঙ্কিত হওয়ার কিছু নেই। অন্যদিকে বিক্ষোভকারীরা বলছেন হত্যাকারীরা নাকি ইতোমধ্যেই সীমান্ত পার হয়েছে, সরকারের অবহেলা ছিল, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। এদিকে রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করা হয়েছে। প্রধান উপদেষ্টা শোক জানিয়ে গভীর দুঃখ প্রকাশ করেছেন। বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল শোক জানিয়েছে। কিন্তু প্রশ্ন হল, হত্যাকারীরা কোথায়? কেন এখনও গ্রেপ্তার নয়? কেন প্রতিটি হত্যার পর একই ডায়ালগ, তদন্ত চলছে? শাহবাগের এই বিক্ষোভ কিন্তু শুধু প্রতিবাদ নয়, এটা মানুষের ক্ষোভ, মানুষের কান্না, মানুষের প্রতিরোধ। তারা বলছে, হত্যাকারীদের ধরতে না পারলে এই আন্দোলন আরও বৃহৎ হবে, বিচার না হলে তারা রাজপথ ছাড়বে না। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটা কি শুধু একটি হত্যাকাণ্ড নাকি বড় কোনো চক্রান্ত? কমেন্টে আপনার মতামত জানান। এখন পুরো জাতির চোখ শাহবাগের দিকে। এই আন্দোলন কতদূর যাবে, সরকার কি সিদ্ধান্ত নেবে, হত্যাকারীরা ধরা পড়বে তো? সব আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি লাইক দিন, ন্যায় বিচারের দাবিতে কমেন্ট করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন।